Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. সকাল এখন 6টা আর আজকে রবিবার। তো সকালবেলা উঠে পড়েই দেখো একটু ওয়ার্ম ওয়াটার নিয়ে বসে পড়েছি। শীতকালে সকালবেলা উঠে এই মিষ্টি রোদটা গায়ে মাখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বসার স্টাইলটা দেখে তোমাদের একটু হয়তো অন্যরকম লাগছে, বাট সকালবেলা ঘুম থেকে উঠে যে ফার্স্ট জলটা তোমরা খাবে সেটা যদি এই উক্র আসন বা মলাসন বসে খাও, এটা কিন্তু তোমার শরীরের প্রচণ্ড ভালো একটা দিক। এটা এইভাবে জলটা খাও আর সিপ সিপ করে নিতে হবে, মানে এক ঢোকে জলটা খেয়ে নিলে কিন্তু হবে না। মিনিট 2 3 4 ধরে ধীরে ধীরে যেভাবে আমরা চা খাই ঠিক সেইভাবে এই মলাসনে বসে জলটা খেতে হবে, তাহলে কিন্তু অনেক বেনিফিট রয়েছে। তোমাদের সাথে সকালবেলা উঠে অল্প একটু ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে ফ্রেশ হয়ে স্নান সেরে নিয়েছি আর ব্রেকফাস্টও বানানো হয়ে গেছে। আজ আমি বাজার যাইনি, মা গেছে, কারণ আমি একটু বেরোবো। আমি আজকে যাব আমাদের এখানে শখের বাজারে চণ্ডী মায়ের পুজো হয়, সাবর্ণ রায়চৌধুরীদের এই পুজোর প্রচলন করেছে। খুব বড় মেলা হয় এই পুজোকে কেন্দ্র করে। তো এটা বেশ প্রাচীন পুজো, এবছর 232তম বছর। তো প্রতি অষ্টমীতে চেষ্টা করি মায়ের কাছে পুজো দেওয়ার। গত বছর নবমীতে গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা আছে। তো আজকে অষ্টমী, তো আজকে শখের বাজারেই মায়ের কাছে পুজো দিতে যাব।
না হলে আবার কি? কোথায় বিয়ে হচ্ছে? আমি লাইন দেওয়া সব শুরু করেছে আমাদের দোকানের বরাবর, মানে দোকানে ওইদিকে ঘুরে।
কত স্মৃতি, কত ভালো লাগা, কত বকাঝকা, সবটুকু মিলিয়ে এই ছোটোবেলার সব ভালো মন্দ স্মৃতিতে ঘেরা আমাদের স্কুল দ্বাদশ মন্দির। এবারে প্রচুর ভিড় হয়েছিল, কারণ অষ্টমীর তিথিটা অনেক দেরিতে পড়েছে, যার জন্য পুজো কমপ্লিট করে তারপর তো জনসাধারণের জন্য পুজোর ব্যবস্থা করা হয়, সেই জন্য প্রচুর ভিড় হয়ে গেছিলো। মানে আমি বড়িশা লাইব্রেরির কাছ থেকে লাইন দিয়েছি, প্রায় 2-2.5 ঘন্টা লাইনের পরে এই সবে মণ্ডপের সামনে এসে পৌঁছেছি। কিন্তু এতটা সময় চলে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, এবারে পুজোটা দেব। এবারে প্যান্ডেলটা একটু অন্যরকম বানিয়েছে, সচরাচর এই রকম হয় না, তো ভালো লাগছে, খারাপ লাগছে না। তো চলো এবারে পুজোটা দিয়ে নিই।
এরপরেই তো আমাদের হয়ে যাবে।
বিকেলবেলা চলে এসেছি ছাদে একটু আমার ছাদ বাগানটাকে পরিচর্যা করার জন্য। আর শীতে কিন্তু অনেক নতুন বন্ধুরা এসেছে, অনেক নতুন সদস্য যোগ হয়েছে আমার বাগানে। তো চলো তো তাদের সাথেও তোমাদের একটু দেখা করিয়ে নিই। টবগুলো রেডি করেছি, গাছগুলো এনে অনেক দিন রাখা ছিল, সময় পাচ্ছিলাম না টবের মধ্যে রেখে মাটি তৈরি করে রেডি করতে। তো আজকে সেগুলো সব রেডি করলাম, করে সব গাছগুলো টবে রেখে সবগুলোকে গুছিয়ে সাজিয়ে নিচ্ছি। তো চলো এবার সবার সাথে নতুন শীতের সদস্যদের সাথে সবার আলাপ করিয়ে দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দিও, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। যদিও এবারে শীত আসতে দেরি করছে, আসবে কি আসবে না ভাবছে, ডিসেম্বরের ফার্স্ট উইক পড়ে গেল, কিন্তু সেভাবে ঠান্ডার তো কিছুই এখনও অনুভূত হচ্ছে না, তবুও আবহবিদদের মতে ঠান্ডা আসছে। তো সেই জন্য আগাম সবাইকে শীতকালের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব মজা করো, অনেক ঘোরাঘুরি করো। আজকের মতো টাটা।